নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 4th of December, বুধবার। এখন বাজে সকাল 8টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 10-15 মিনিট আগে ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর গরম জল খেয়ে ব্রাশ করে হাত মুখ ধুয়ে আবার সোফাতে এসে শুয়েছে। তুলতুলের ঘুম থেকে উঠতে অতটা সমস্যা হয় না, কিন্তু ঘুম থেকে ওঠার পর 10-15 মিনিট লেগে যায় ওর এই কম্বল থেকে বেরোতে। বেড থেকে নেমে একবার সোফাতে শোবে, না হলে একবার ও ঘরের বেডে গিয়ে শোবে, এই করবে। কিরে কম্বল, আর এমনি শোবে না, কম্বল দিতে হবে। আর এদিকে আমি প্রতিদিনের মতন আজকেও সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে তুলতুলের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। আয় বাবা আয়, চল এসো এসো মাম্মা এসো, আমরা পরে শোবো আবার। ওঠো ওঠো বাবা, মা দা চুষনি দা, ওঠ রে। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ও ঘরের বিছানাপত্র গুছিয়ে এই বালিশ কম্বল এগুলো সব রোদে দিয়ে আমি আর তুলতুল দুজনেই এখন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আয় মা আয়, আয় বাবা, মা এসো, জুতোটা পরে নাও বাবা। না বলতে নেই মা সব কথায়। এসো চলো এসো। কোথায় গেলে?
মামা পাখি।
পাখি, হ্যাঁ বাবা।
মামা পাখি।
এবার ক্লাসে যেতে হবে বাবা। হ্যাঁ আবার পরে ঝুলবো আমরা, চল। সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় অল্প করে টমেটো আর ধনেপাতা নিয়ে আসলাম। আর এখন ওই কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আলুর তরকারি করব, তাই আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই এক আলুর তরকারি দিয়ে আমার আজকে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই হয়ে যাবে। মুড়ি আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে নেব। একটু আটা মাখা ছিল গতকালকে রাতে, তো দুপুরবেলা দুটো রুটি করে তরকারি দিয়ে লাঞ্চ করে নেব।
আর আজকে দুপুরে তুলতুলের জন্য একটু খিচুড়ি করব। খিচুড়ি, পাঁপড় ভাজা, একটা ডিমের অমলেট করে দেবো। অমলেট তো করি না, ওর জন্য পোচ বানাই। প্রথমে ভেবেছিলাম যে গতকালকে যে হাঁসের ডিম কিনে নিয়ে এসেছিলাম হাঁসের ডিমটা রান্না করব। তারপর দেখলাম থাক, আজকে আর করবো না, আগামীকালকে বৃহস্পতিবার, আগামীকালকেও হবে না, শুক্রবার দিন করব। এদিকে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে তরকারিটা নামিয়ে রাখবো। আর দুপুরে তো তুলতুলের জন্য খিচুড়ি করব। খিচুড়িটা একটু পরেই বসাবো। এখানে ওই চাল, মুসুরির ডাল আর আলু, পেঁপে এগুলো সব কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি। আজকে সকালে দিদি যখন কাজে আসলো তো দিদিকে বলেছিলাম এই টবগুলো সরিয়ে একটুখানি জায়গাটা পরিষ্কার করে দিতে। প্রতিদিন জল দেওয়া হয় তো ওই নিচে থেকে জল চুইয়ে চুইয়ে এই জায়গাগুলো একটু কাদা কাদা হয়ে গেছে। তো পরিষ্কার তো করেছে, সামনে যেটুকু খালি জায়গা আছে সেটুকু জায়গা পরিষ্কার করে চলে গেছে। এই যে এই হলো পরিস্থিতি। তো আমি আর দেখে কিছু বললাম না, দেখলাম কথা বাড়িয়ে লাভ নেই, আমি করে নিই কাজটা। আমার হেল্পিং হ্যান্ড দিদির মধ্যে একটা গুণ আছে, কোনো জিনিসে না নেই। মানে আপনি যত কাজ বলবেন সব জিনিস সব কাজ করে দেবে, কিন্তু কিভাবে করবে সেটা পরের ব্যাপার। যে কাজ আধ ঘন্টা সময় লাগবে সে যে কাজ মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যে সেরে দেবে। কি হয়েছে ধানি? কে এসেছে? দুধ দিতে এসেছে মনে হয়। কেন বকছিস? তা দেখি কে এসেছে। কেউ না বাবা, চল এদিকে আয়। তখন টবগুলো সব সরিয়ে সার্ফ জল আর ব্রাশ দিয়ে ভালো করে জায়গাটা ঘষে জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার টবগুলো আগে যেমন ছিল ঠিক সেরকমভাবেই রেখে দিয়েছি। আর তারপর গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তুলতুলের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, এখানে খিচুড়িটাও হয়ে গেছে। আর এখানে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা দিয়ে আলুর তরকারিটা রয়েছে, যেটা দুপুরে রুটি দিয়ে খেয়ে নেব। আর এখানে তুলতুলের জন্য প্রতিদিনের মতন আজকেও কমলা লেবুর রস করে রেখেছি। আর এদিকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে 11:40, এখনও দুধওয়ালা দাদা দুধ দিয়ে যায়নি।
আর ধানিকে একটু বিস্কুট খেতে দিলাম, তো খেলো না। মাঝে মাঝে কী হয়েছে, কী হয়েছে, কী হয় তোমার মাঝে মাঝে, কি হয়, কি হয়? হ্যাঁ, শুয়ে থাক রোদে, শুয়ে থাক। আর পেপারের উপর শুয়েছিস কেন মা? দেখেছো? এই তো ললিপপ, এই তো, এই তো, নে, নিতে হবে না, থাক। প্রতিদিন তোমার দরকার নেই নেওয়ার। আয় জুতো খুলবি, আয় জুতো মোজা খুলবি। এখন বাজে 1টা 10। আর আজকে তুলতুল স্কুল থেকে কান্নাকাটি করতে করতে বাড়ি ফিরেছে। স্কুল থেকে বেরিয়ে বায়না হলো ললিপপ নেবে। প্রথমে তো বললো স্মার্ট বাজারে যাবে, যাই হোক সেটা তো কোনো রকম ভুলিয়ে ভালিয়ে এড়ানো গেল। তো নিয়ে গেলাম দোকানে যে একটু ভুলে যদি থাকে। দোকানে গিয়েও সে এক কাণ্ড, গ্রিন নয় রেড, রেড নয় পিঙ্ক, পিঙ্ক নয় অরেঞ্জ। যাই হোক দোকানদার একটা ভুলিয়ে ভালিয়ে ললিপপ হাতে ধরিয়ে দিল। সেই যে কান্না শুরু, ব্যাস বাড়িতে এসে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। প্রায় 10-15 মিনিট ধরে কাঁদলো, তারপরে নিজে নিজেই শান্ত হয়ে গেল। তুলতুলের ছোট দিদি আসলো, তুলতুলের ছোট দিদি ভাবছে কী হয়েছে এত জোরে জোরে কাঁদছে। কান্না থামার পর ওকে ওই কমলালেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এই যে বসে বসে একটু টিভি দেখছে। ললিপপ তো কখনো পুরোটা খায় না, ও যে এত ললিপপ কেনে, কোথায় এতদিনে ওর 60-70টা ললিপপ কেনা হয়ে গেছে, কিন্তু এই 60-70টা ললিপপের মধ্যে কোনোদিন একটা ললিপপ গোটা খেলো না। ওই 3 থেকে 4 বার একটু মুখে দেবে, ব্যাস দিয়ে রেখে দেবে। আর রেখে দেবে মানে রেখে দেবে, সেটা পরে খাবেই না, ছোবেই না। প্রতিদিনই স্কুল থেকে বেরোনোর পর কিছু না কিছু বায়না করে, তো আমি প্রতিদিন অতটা গ্রাহ্য দিই না, কারণ এটাও তো ঠিক নয় না প্রতিদিন বায়না করলে এগুলো, আর প্রতিদিন যদি কিনে দেওয়া হয় একটা ব্যাড হ্যাবিট হয়ে যাবে। তো আজকে দেখলাম না ঠিক আছে, প্রতিদিন যখন করে আজকে এরকম কান্নাকাটি করছে নিয়ে যাই। ও বাবা, যাই হোক এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে ডিমের পোচ করতে গেলাম তো কুসুমটা গলে গেল। একটুখানি হোক, তারপরে হালকা একটু লবণ দিয়ে নামিয়ে নেব। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। আর আজকে 1:45 থেকে 2টোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার জন্য দুটো রুটি বানিয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে ছাদে আসলাম মেলে দিতে। আর কিছু জামা কাপড় নিচে মেলে দিয়েছি। এই জ্যাকেট, ফুল প্যান্ট এগুলো একটু ভারী ভারী আছে।
প্রতিদিন জামা কাপড় এত নোংরা করে কি বলবো। গরমকালে তো ঠিক আছে, প্রতিদিনেরটা প্রতিদিন শুকিয়ে যায়, কিন্তু এই শীতের সময় খুব মুশকিল। এক তো প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন শুকাতে চায় না, আর এত ভারী জামা কাপড়, এই জ্যাকেট, সোয়েটার, ফুল প্যান্ট। এই জ্যাকেটটা তো 3 দিন মোটে পরলো। আজকে এর হাতা, তারপর এই পকেট টকেটগুলো তো এত নোংরা লাগিয়ে এসেছিলো, কেচে দিতে বাধ্য হলাম। ভাবলাম যে এই জ্যাকেটটা একটা সপ্তাহ পরাবো, কারণ বারবার এরকম জ্যাকেট সোয়েটার কাচলে রঙটাও ফেড হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। আরে ধানি, তুই কী করছিস? সব জায়গায় ইঁদুর খুঁজতে হবে। চল নিচে চল, চল চল রে, কিছু একটা খাবি তারপর আবার বমি করবি। চল চল শিগগিরই নিচে চল, চলো চলো বাবা চলো নিচে চলো চলো চল। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, রুটি আর সকালবেলা যে আলুর তরকারিটা বানিয়েছিলাম সেই আলুর তরকারি। গুড ইভিনিং, এখন বাজে 6টা 20। আর প্রতিদিন বিকালে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরিয়ে চুলটা বেঁধে দিয়ে আমি নিজে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণে হালকা ঠান্ডা হয়ে গেছে। আর আজকে দুপুরে আমার লাঞ্চ সারতে সারতে ওই 3টে 15-20 মতন বেজে গেছিলো। লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো আর আজকে কিছু না করেই আমি একটু শুয়ে পড়েছিলাম। তবে ঘুমাতে তো পারিনি, 15-20 মিনিট মতন একটু শুয়েছিলাম। তারপরে দিদি কাজে আসলো, তার কিছুক্ষণ পর তুলতুল ঘুম থেকে উঠলো। তুলতুল এখন বসে বসে একটু টিভি দেখছে। কি দেখছিস রে মা? কি দেখছিস এটা? মাম্মা ও পড়ে গেছে। ও তাই তো পড়ে গেল। হ্যাঁ দেখ কেমন করে ওকে স্নান করাচ্ছে। কি খুশি, কি খুশি, খুশি দেখো। ওইদিকে যাস না মা, মেঝেতে ঠান্ডা লেগে যাবে, ম্যাটের উপরে খেয়াল। এই বাবা, এই বাবা, এই যা গেল গেল।
হয়ে গেল, হয়ে গেল, খেলা হয়ে গেছে। খেলনা আছে, একটা খেলনা বল যে আস্ত আছে।
হাতও নাই।
হাত তো নয়, হাত তো ঢুকিয়ে দিয়েছে পেটের মধ্যে।
কি করিস তুই?
মামা, মামা, আইসক্রিম গলা ব্যথা।
হ্যাঁ বল। আইসক্রিম গলা ব্যথা? হ্যাঁ বাবা।
মামা।
হ্যাঁ, খবরদার খেও না বাবা।
তুই মামা টাবি খালি মামা টাবি মামা টাবি টাবি খাসে।
পেন্সিলটা দে, পেন্সিলটা দে, পেন্সিলটা দে। হ্যাঁ, টফি খাচ্ছে। ও হ্যাঁ, টফি খেলে কি হয় মা?
মামা দেবি খাই পোকা।
দাঁতে পোকা হয়।
মামা মাফি খাসে।
ও ফিশ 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 খাচ্ছে। ও হ্যাঁ বাবা, বের করেছিস?
মামা মামা দে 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 মামা।
কতবার যে আমি হাতটা লাগালাম, থাক আর। দেখো দেখো দুষ্টুটাকে, মোজা কেন খুলেছো বাবা? ঠান্ডা লেগে যাবে না বলো মা আমার। এখন বাজে 9:40, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনেই কিছুক্ষণ খেলা করছিলাম। খেলা টেলা করে প্রতিদিনের মতন আজকেও একটু কিবোর্ড নিয়ে বসলাম। দুদিন ধরে কিবোর্ড নিয়ে বসছি ঠিকই, কিন্তু প্র্যাকটিস আর হচ্ছে না। যাই হোক, ওখানে কিছুটা সময় কাটিয়ে কিছুক্ষণ এক্সারসাইজ করে তুলতুলকে নিয়ে পড়াতে বসলাম। আর ওই 8:30 8:45 নাগাদ তুলতুলের ছোট দিদি এসেছিলো তুলতুলের সাথে দেখা করতে। কিছুক্ষণ আগে ছোট দিদি গেল।
মামা
হ্যাঁ, মিষ্টি খেলছে।
মামা
হ্যাঁ, আর এখন আমি তুলতুল আর ধানের জন্য রুটি করছি। তুলতুলের রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি, এখানে ধানের রুটিটা করা হচ্ছে। কি হয়েছে? তুমি ঝুলু ঝুলু করো, আমি ও ঘরে বিছানাটা করে আসি। হ্যাঁ
মামা হালি দেখা দেখা।
হ্যাঁ, দেখা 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 দেখা। এখন বাজে 11:45। তখন তুলতুল আর ধানের জন্য রুটি বানিয়ে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখে আমি কিচেনের কিছু কাজ সারছিলাম। আর তখন তুলতুল বলল ও দোলনায় বসবে। তোকে দোলনায় বসিয়ে দিয়ে আমি কিচেনের যে কাজগুলো করছিলাম সেগুলো সব সেরে এই ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে আবার কিচেনে গিয়ে দুধ গরম করে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি গতকালকের মতন আজকেও 10টা 10-15-র মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর পর আমার মা ফোন করেছিলেন। তো তুলতুল দিদুনের সাথে ভিডিও কলে ওই 4-5 মিনিট মতন একটু গল্প টল্প করে তারপর ঘুমালো। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, ওই 11টা 5-10 নাগাদ। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমি ওদিকে গিয়ে রাতের যে কাজগুলো থাকে সেগুলো অধিকাংশই সেরে নিয়েছি, আর দু একটা কাজই বাকি আছে যেগুলো একটু পরে সারবো। কিছুক্ষণ আগে তুলতুল উসখুস করছিল, ও যাতে উঠে না যায় তাই তাড়াতাড়ি এসে আবার ওর কাছে একটু বসলাম। আজকে বুধবার, তো প্রতি বুধবার তুলতুলদের স্কুলে অ্যাক্টিভিটি ক্লাস হয়, অ্যাক্টিভিটি ক্লাস, স্মার্ট ক্লাস এগুলো হয়, যার জন্য আজকের দিনে কোনো হোমওয়ার্ক দেয় না, স্কুল থেকে কোনো হোমওয়ার্ক দেয় না। তো এই বুধবার দিনটা আমি লেখাপড়ার দিক থেকে অনেকটা শান্তিতে থাকি, না হলে প্রতিদিন যা যায়, বিশেষ করে লেখাতে গেলে পড়ানোটা কোনো রকমভাবে হয়েই যায়, কিন্তু লেখানোর সময় তো ওকে বসাতেই হয়। বুধবার দিন ও একদম ফ্রি থাকে, ও নিজের মতন লেখাপড়া করে, তবে পড়াতে বসায়। যেমন আজকেও 8টা 5-10 নাগাদ পড়াতে বসিয়েছিলাম টেবিল টেবিল পেতে বইপত্র নিয়ে, তারপরেও ও নিজের মতন পড়াশোনা করে। তবে যাই করুক সবই ওই কয়েক সেকেন্ড কয়েক মিনিটের ব্যাপার। আর স্কুল থেকে তো হোমওয়ার্কও অনেক দেয় না, বাচ্চা আন্দাজে হোমওয়ার্কটা অনেক দেয়। মোটামুটি প্রতিদিন 2 থেকে 3 পেজ হোমওয়ার্ক থাকে, তাও আবার বুকস কপি দুটোতে। যাই হোক, এবার আমি যে দু একটা কাজ বাকি আছে রাতে সেগুলো সব সারব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.